আমরা ঘিও আছে দেখুন,
ফাইনালি হয়ে গেছে।
আমরা খিচুড়ি দেখুন। আই গেছি অনাহারী বাবা আশ্রম, তো এটাই সেই বাবার মন্দির। আরে কিতা কইতাম, অত সুন্দর লাগে দেখিয়া। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আই গেছি। তো আজকে আমরা অনাহারী বাবা আশ্রম যাই আর তো দেখাইম সব কিছু, জঙ্গলের মধ্যে যাই আর পাহাড়ের মধ্যে, পাহাড় টিলা দিকে যাইমু আর কি, সবচেয়ে উঁচা টিলাত যাইমু। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করি, আপনারা যাইতে যাইতে আমি কইয়া যাইমু।
অনাহারী বাবার গল্প আমরা বড়দের কাছ থেকে শুনছি, তাই না আগে বুঝি সবাই বাড়ি বাড়ি আইতা যখন আসলা তাই।
তো বাবার মন্দির আছে এখানে একটা ছোটোখাটো। তো আজকে বাইরে গেছি যাওয়ার লেগে। দেখুন ওই কুদালি হয় জায়গাটার নাম, কুদালির থেকে পাহাড়ের দিকে যাইতে লাগে আর কি। তো পাহাড়ের দিকে যাইমু। তো বউ ছোটো থাকতে আমি গেছিলাম আর যাই আর এখন আজকে বাবার এখানে সব গেছে, আমরা লগের আর কি কয়েকজন গেছে। তো ভাবলাম যে আজকে আমরাও যাই। তো আমি আর তুষার আই গেছি ওখান অনাহারী বাবা আশ্রম। দেখুন চাপাতি বাগান দেখুন। আর আজকে ওয়েদারটাও ভালো আছে, অত গরমও না, মানে বৃষ্টিও দেন না রোদও দেন না। হ্যাঁ দেখুন কত সুন্দর এরিয়া, বাগান এরিয়া আর কি। তো চাপাতি বাগান ভর্তি, তখন যেদিকে থাকবে খালি চাপাতি বাগান। আর একটু উপরে উঠে গেলে আমরা চাপাতি বাগান পাইতাম না, ও তো রাস্তা।
হ্যাঁ সারা নিচের দিকে না উপরে ভাই। এরাই হয়ে গেছে। হয় হয় ও তো তিন দিয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা চিনি না দেখে তারা চিন দিয়া গেছে। দেখুন লগেরা গেছে যে চাপাতির ডাল ভাঙ্গিয়া এখানে লাগাই থেকে গেছে। তো আমরা এখন এদিকে যাইমু। দেখুন চাপাতি বাগানের মিডিলে মিডিলে বাবার মন্দিরও বহুত উপরে যাই। আর রোদ থাকলে তো আজকে আইতে পারলাম না নে, গরম নাই এর লেগা যাই। আর একটু ঠান্ডা ঠান্ডা আছে। দেখুন পুরা পাহাড়, দেখুন সব চাপাতি বাগান এদিকে। দেখুন ভিউ দেখুন, এদিকে সিধা যাইমু আমরা উপরে।
আপনারা সৌন্দর্যটা দেখাইছ। খানি শুরু করে দে। আর ওয়াটারফলে যে যাওয়ার রাস্তা হইল নিচেরটা, এই যে নিচে যে এক রাস্তা গেছে, এটা ফাকুয়া কুদালি ওয়াটারফল, আমরা সেদিন গিয়ে আসলাম। অতটুকু উঠতে হেরান হয়ে গেছি দেখুন। বাপরে বাপ, আমার হাতও দে তুষারে জলের বোতল লইতে পারেন না, 6-7টা জলের বোতল এর কাছে দিছি, সে সব লইয়া উঠতে পারে না। এখন আমি আমার বামা তো একটা লইমু আমি। দেখুন ও বেকর সাইডের দিকে দেখো ঢুকাচ্ছে। এখান থেকে আবার শনবিলও দেখা যায়, পুরা পাড়ের উপরে আইছি, আরো উঠমু গিয়া উপরে। বাপরে বাপ, দেখুন কিরকম খাই, কত উঁচা ধরছি। ও গ্রিন ভ্যালিতে আইছি, গ্রিন ভ্যালিতে মানে সবুজ সবুজ সব গ্রিন ভ্যালি এরিয়া কইতে লাগতো, এরিয়া গ্রিন ভ্যালি। আর কিতা বাপরে বাপ, উফ আই গেছেন বে, আরো উপরে আছি বন্ধুরা, অত উপরে ঘর বাড়িও আছে। ওই দেখুন কত সুন্দর তারা শাক সবজি লাগাইছে, এদিকে ঘাটাও আছে, এদিকে গড়। তো জলের কিতা কইতাম, জল তো নিচে, উপরে তো আর জল পাইতা না, তো নিচ থেকে তারা টানিয়ে জল উঠায় উপরে। কারেন্টের লাইনের কোনো সিস্টেমও দেখেন না। দেখুন কত সুন্দর, এটা জায়গা থাকলেও মানে আলাদা একটা ফিলিং হয়, মানে শান্তি আর কি, কোনো বেজাল নাই, ঝামেলা নাই, শান্তিতে আরামে থাকো, কোনো কেউ কিছু শব্দ নাই, হয় না নি? জঙ্গলেও মঙ্গল সবচেয়ে ভালো লাগে। দেখুন কত সুন্দর, একটা খালি গড় পাইছি এখানে, যাইতে থাক,
এক জায়গাতে দুইটা রাস্তা বেটা, কোন আইতা?
একটা বাড়ি ফাড়াইয়া আইয়া দেখো।
একটা বাড়ি সারিয়ে আছে, দুইটা রাস্তা। ওই
তো দেখুন বন্ধুরা, রাস্তা 3-4টা আছে। এখন আমরা রাস্তা ভুলে গেছি কোন রাস্তা দিকে যাইতাম, এটা তারারে ফোন করিয়া আর কি আমরা যাই, আর দেখি এখন কোন দিকে যাই রাস্তা, মানে আমরা তো নতুন এদিকে যাই, আর এদিকে আর আইছি না, আমরা ছোটো থাকতে আইসলাম ওদিকে বাজারঘাটের দিকে ঘুরিয়ে একটা রাস্তা আছে, তো ওইদিকে আইসলাম দিঘালি খান দিকে। তো এইদিকে ওই আমরা আর অনাহারী বাবার আশ্রমে গেছি না।
আমার এক ফোনটা মা কসম।
তো তুষারের হেডফোন পাই লিছে রাস্তার মধ্যে, তারা ফালাইয়া গেছে গিয়া। তো একটা হইলো প্রুফ, দেখা দেখা হেডফোনটা দেখা।
ওই।
হেডফোনটা রাস্তাত পাওয়া গেছে, এটা হলো তুষারের। চন্দনে এটা নিছিল, আমরা লগে যে আগে গেছে গিয়া তারা। তো ওই দেখুন খান থেকে মনে কোন সময় পড়ে গেছে খুলিয়া। তো যাই হোক আমরা রাস্তা পাই লিছি, আমরা এই রাস্তা দিকে ওই যাই, আর একবার আগে গেলে আর কোনো অসুবিধা নাই আর কি। হেডফোন ফালাই গেছে কিন্তু আমরা দেখার লেগিয়া বাড়ি অত টিল্লার উপরে কারেন্টের কোনো ব্যবস্থা নাই এখানে। দেখুন তারা সোলার লাগাইয়া এখানে, আর কত সুপারি গাছ দেখুন। তো এটা আগে এক সময় কুশাইয়ের বাগান আসলো, তো আমরা সুগার মিল বন্ধ হওয়ার পর থেকে এটা আর কুশাইয়ের বাগান উগান নাই। দেখুন সব সুপারি গাছ। এটা তো আওয়াজ শোনা যাবে উপরে। দেখুন আশ্রম আশ্রম। তো দেখুন পিছের দৃশ্যটা দেখুন, আমি দেখাই, বাপরে দেখুন, ও দেখুন আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখুন
একটা ড্রোন শট যদি নেওয়া যেত এখান থেকে, অত সুন্দর লাগলো না দেখতে।
উফ, তুষারে আমার ফালে কই গেছে হে, দেখা যাননি, ও উঠের গিয়া ওই হে গেছে গিয়া। আমি এখন কত পিছে। দেখতে বহুত ভালো লাগে টিলা, পুরা টিলা টিলা টিলা। আইরাম হাই। তো এদিকে রোদ নাই, আর রোদ হইল সব খালি বাড়ির সাইডে, মানে শনবিলের ওই পারে। ও বিলের জলও কমে যায় আর। আরে কিতা কইতাম, অত সুন্দর লাগে দেখিয়া, অত সুন্দর জায়গা। এখান থেকে পুরা দেখা যায় এটা নগেন্দ্রনগর, জলের মিডিল নগেন্দ্রনগর, তারপরে হইল গিয়া খালিবাড়ি, ওই পার হইলো খালিবাড়ি। তো জল আস্তে আস্তে কমা শুরু হয়ে যায় মনে হয়, এর লেগে ওই সাইডে একটু গাছ উছ দেখা যায়। ও রাস্তাটা কিরকম দেখাই, ওই দেখুন রাস্তা। বছরে একবার বাবার উৎসব হয় এখানে, কোন মাস ওইটা জানি না। দেখুন রাস্তা, বাপরে, ওখানে আবার উপরে উঠবো। I I I I I I গেছি, আই গেছি। ও আমার মনে হয় আই গেছি, দেখতে তো লাগে। ফাইনালি I গেছি আমরা বাবার মন্দিরও। দেখুন ঘন জঙ্গলে ঢাকা, মানে অতিরিক্ত জঙ্গল। আর এই রাস্তাটার দিকে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা হইল গিয়া এই বাজারঘাট হইয়া যে আমরা দিঘালিকান্দির রাস্তাটা মনে হয় এটাই হইব আমার মনে হয় এটা। বাবার এখানে যাওয়ার আগে বহুত বড় একটা গাছ,
বহুত বছর পুরানা গাছ এটা। আর বাবা এখানে বইয়া ধ্যান করতা।
এখানে তখন গাছের জায়গাটা। তো এখানে উৎসব হয় বছরে একবার। তখন আই গেছি অনাহারী বাবা আশ্রম। তো এটাই সেই বাবার মন্দির। তো টিল্লার নিচে একটা ঝর্ণা আছে, ঝর্ণার মধ্যে বাঘ, হাতি, তারা বহুত বছর আগে, আমি কইতে পারতাম না কয় বছর আগে, বহুত আগের ওই যে পাথরের মধ্যে বাঘে যখন পাড়া দিছিল পায়ের চাপটা বই গেছে, আর পরে হাতি যখন পাড়া দিছে তখন পায়ের চাপটা বই গেছে।
ওখানে ঝর্ণার মধ্যে যে পাথর আছে, পাথরের মধ্যে বাঘের পায়ের ছাপ, হাতির পায়ের ছাপ আছে। তো আজকে আমরা যাইতাম না এখানে, কারণ বহুত জঙ্গল।
দূর থেকেও আমরা শুনি আর কি অনাহারী বাবার সম্বন্ধে। আর ওখানে আমরা মোমবাতি জ্বালাই দিই বাবার মন্দিরও।
এটাই বাবার সমাধি স্থান। দেখুন।
তখন মোমবাতি করে জ্বালাইয়া দিব। এটা হলো গেট, মোমবাতি আমরা আনছি।
না না, এটা বড় মনে হয় রোমা। ও এটা ওই যে আমার সে গেছে।
সরো।
দেখে দেখো নাম।
দেখা।
ওই করে পড়ে গেছে। পিছনে পারা মারিস না রূপ।
তো বাবার নামে ধূপকাঠি মোমবাতি আনাইছি, এটা জ্বালাইয়া দিলাম। গাড়ি আগুন দিছি।
হ্যাঁ, চোখ ফেরা নাম দে।
ওই ধূপকাঠি নিচে ফ্ল্যাশ জ্বলতে।
তো বাবার এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাই দিলাইছি। এখন আমরা যাই খিচুড়ি যেখানে বনের এখানে গিয়ে একটা ধূপকাঠি মোমবাতি জ্বালাইমু। তো আমি কইতে ভুলি গেছি এখানে খিচুড়ির আয়োজন করা হয়েছে, তো তারা সব আনিয়ে আগে রেডি করে লাইছে। দেখুন এখানে
খিচুড়ি যা যা লাগে তারা এখানে খাটিয়ে রাখছে। ধনিয়া পাতা আনছে, আর ধনিয়া পাতা দইতে লাগবো, মরিচ আর এটা কি মেথি,
পানি আছে কি?
পাঁচফোড়ন,
পাঁচফোড়ন আর আদা চুলিয়ে রাখছে তারা, লেবু আনছে তিনটা, হলুদ, আর এটার মধ্যে কিটা
তেজপাতা।
আর তেজপাতা, আর ওই দেখুন সবজি। তো সবজিটা এখানে ওই দেখুন তারা সবজি কাটছে, এখানে আইয়া সবজি আনছে আর কি, আনিয়ে এখানে কাটছে, কাটিয়া ওই দেখুন নিচ থেকে তারা দইয়া লইয়া আইছে। নিচে যখন ঝর্ণা আছে তখন এটা খিচুড়ি যাইব। চলুন খিচুড়ি লইয়া যাই।
দম খুলে দিও।
গরম হয়ে গেছে নি?
তুমি দিও, উদাম করো, ভিডিও করো। হ্যাঁ,
তো দিলেই আমরা সব খিচুড়ির মধ্যে সব সবজি আছে, সবজির মধ্যে আলু, আমার সব সবজি আর কি, নাম কইলে তো বহুত নাম হয়ে যাব। তো সব দিলাম, তো আমরা দিলাইলাম সব সবজি।
গরম হচ্ছে না,
হয়েছে হয়েছে,
গরম হচ্ছে না ওই কোন সময় দেখ ইয়ে করতো পরিষ্কার আছে নাকি জল?
জল পরিষ্কার।
আমরা খিচুড়ি দেখুন, তো খিচুড়ির জল বেশি হয়ে গেছে, এর লেগা একটু জল কমানি,
কমাইলেছি।
তো কমানি হয়ে গেছে। লাকড়ি কিন্তু এখানে আসলো। ও তো এখানে সুবিধাটা কিতা দেখুন, খালি ডেগ লই আইবা আপনারা যদি আইন, ডেগ আনবা, চাউল ডাইল লবণ হলুদ মরিচ মানে যা লাগে খিচুড়ি বানাইতে আইটেম সবটা লই আইবা। লাকড়িটা খালি এখানে পাইবা। দেখুন লাকড়ির অভাব নাই, লাকড়ির অভাব নাই। দেখুন এখানে লাকড়ি আছে। আর এখানে যারা যারা আয় তো এখানে দেখুন গাত্তা করিয়া করিয়া চুলা বানায় আর কি।
আমরা সোলার মানে যেটা বানাইলো
হ্যাঁ, তো অত চুলার দরকার নাই, একটা চুলা থাকলে সুন্দর হয়ে যায়। দেখুন তখন একটা চুলা, তখন একটা চুলা। যারা যারা এখানে গাতা করে বেকার অত গাতা করার দরকার নাই। দেখুন কত গাতা, তো অত গাতা না করিয়া একটা গাতা করলো, ছোট একটা আর বড় একটা, দুইটা গাতা করলো, এখানে বেজান গাতা হয়ে গেছে, পাঁচটা ছয়টা গাতা।
আমরা যেটা গাতা
তো খুব সুন্দর আগুন দিছে।
শান্তির পরিবেশ, শান্তি আর শান্তি। ওইখানে কেউ থাকে না রে? আগে তো ওইদিকে একটা বাড়ি আসলো। তুষারে এখন কলা পাতা আনে, কলা পাতা নাই তারা কইল গিয়া জঙ্গলের যে এটা কিতা গা পাতা কয় যে এটা ইয়ে লাগবো বড় বড় কলা পাতা ওই সাইডে বে, ওই দে কলা পাতা, ওই দে কলা পাতা গাছ।
इसमें हो जाएगा रे, इसमें हो जाएगा। জলদি আনো। কই রাখবা? তোমার স্টাইলটা দেখাইলি না তো।
তো কলা পাতাও আনা হয়েছে। আমরা খিচুড়ি বেশি হয়ে গেছে, যেমন চাউলটা বেশি দিলাইছে, এর লেগা ডেগের থেকে সব বাইরে আই পড়ে। তাই আমরা কইলাম যে আলাদা করে রাখি দে যাতে এটা ভালো থাকে। খিচুড়ির মধ্যে দেওয়াই গেছে এখন হলুদ। হলুদ দেওয়া ইয়া হলুদ এটা লাগে মরিচ দিছে যে।
না না
ও না না মোবাইল
হ্যাঁ
এ কালার চেঞ্জ করে লিছে লেগা।
এখন বাড়িতে খাই আমি
ও
কাঁচামরিচ খাচ্ছি না, এটা খাটতে লাগে আবার।
এটা এটা
ও পরে এটা তুলতে পারবো নি।
এটাই তো কথা।
গজব, এটা দি বয় না দি।
আমরা খিচুড়ি হয়ে গেছে, এখন হইব সম্বাস। তো সম্বাসটার লেগে একটা ছোট ডেক বানিয়ে গেছে, এটার মধ্যে তেল দিয়ে তারপরে পাঁচফোড়ন তেজপাতা দিয়া সম্বাস দেওয়া হয়ে যাব। ফু দিয়া দিয়া আগুন উঠাইব, দেখুন উঠাই লিছে। তো বহুত সুন্দর। আর চুলা গরম আছে দেখে আগুনটা উঠে গেছে। আর এই যে একটা এটার উপরে বয়াইব, তো এটার মধ্যে সম্বাস হইব। ছোট ডেকটা গরম হয়ে গেছে, এখন দেওয়ার তেল।
তেল এখন তেলটা গরম হলে দিবা, ইয়ে দিবা,
আবার দে, আবার দে, আবার দে।
ওই যে জ্বলছে।
ও এটা ধরিস না, এখন দিস না, এখন দিস না চন্দন।
দিস না কিচ্ছু। এটা
পাতা লো, চার পাঁচটা লো।
ডাইরেক্ট আসতে না তো ঘুরা হওয়ার জন্য
চার পাঁচটা লো।
আগে শুকনো মরিচটা দিস, তারপরে তেজপাতা।
শুকনা মরিচ নাই।
আনছস না?
না নাই বলো ইয়ার তাইছে।
খিচুড়ি একটা আইটেম ভাই, সব কিছু লাগে।
আমার
ইয়ে হইছে না, আর তুই
মানে এটা একটু
তারা দে,
তেজপাতা লাড়া দে,
এই গাছটা বহুত জাবরা গাছ রে।
তারা দে না।
শুকায়।
পাঁচফোড়ন আমরা খাওয়া হইতো না, পাঁচফোড়ন দিয়ে ওই যে গন্ধ পাইবো, পাঁচফোড়ন ছুটতে সেটা বুঝছিস নি? পাঁচফোড়ন ফট করে দিলে জ্বলি যায়,
নেও।
বেশি গেছে, গাটলি বেশি দিলে
না তা হইব,
না রে, এটা কিছু না।
এটা কিছু
আর দে, আর কি দে, ঘি
শেষ তো।
ঘি দেও ঘি।
ঘি এখন না, ঘিটা সম্বাস দিয়ে তারপরে ডালবো।
ঘিটা দিলে ভাত করে উঠবো।
লাস্টে লাস্টে
আগুন দিলে
আচ্ছা রে মেয়ে সব আগুন জ্বলিব হাত বেড়া
বেটা
মোদি কিতা মেঘ আইতেছে।
অন উঠে দেখলাম।
ম্যাক তাই তো
মেঘ মেঘ আইতো না।
আচ্ছা একটু ঘি দিস হাতলে
সম্বাসটা দেখি আমার অত হাসি পার, খালি গাটাইতে আছে গাটাইতে আছে। আগুন থাকলে তো গলাই
পাতি এনে যে মূর্তি নাই যায়
আমরা ঘিও আছে দেখুন,
তো গিটারে কিতা করতো?
ঘিটারে মানে
গলাই তো
গানাইব গানাইব, গলাইতে গলাইতো না, গানাইব।
গেনাইব।
নে ওতে এটা দিয়ে দে
ওই তেঁতুল নিতে লাগবো রে কয়টা।
দে দিয়ে এটা এটা সময় দেখলো
আর ফাটলে
আর আর আর
কাপড়টা লো আগে তো।
তো খিচুড়ি হয়ে গেছে আর সম্বাস হয়ে গেছে, দেখছেন কিরকম সম্বাস হয়েছে। তো এটা এখন ডালা হইব নিয়ে বড় ডেগের মধ্যে। তো দেখুন খুব সুন্দর খিচুড়িটি, দেখতেও ভাল লাগে আর খাইতেও স্বাদ হইব। আর এরকম ঠাকুরের জায়গা তাইয়া খিচুড়ি উচুড়ি বানাইয়া খাইলে বহুত স্বাদও লাগে, ঠাকুরের একটা আশীর্বাদ আছে। তো সবের শেষে ঘিটা দেওয়া হয়। তো ঘি দিলে তো খিচুড়ির মধ্যে আলাদা সেন্ট, আলাদা টেস্ট হয়। তো ওইও গেছে, এখন আমরা সবাই মিলিয়ে খাইমু।
পাতাটি দেখুন ফ্রেশ পাতা জঙ্গল থেকে আনা হয়েছে, এটা খিচুড়ি খাওয়া হইব।
এই পাতাটি খেয়ে খেয়ে মিলিয়া গিয়ে আনছে জঙ্গল থেকে, তো আমরা তারা দেখাইমু, তারা ভিডিও করছে।
আহ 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 ওয়েদার এখন খারাপ হয়ে গেছে, দেখুন হাওয়া শুরু হয়ে গেছে। এটা ধানপত্র আর কি। দেখুন কিরকম ওয়েদার, বৃষ্টি আইব। আর এখানে দেখুন আমরা লগে ডগি আছে, দেখুন ডগিরে আমরা এখন খাবার দিছি। দেখুন সেও আছে আমরা লগে, খা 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 খা, যাইস না খা। তো ডগিরে দেওয়া হয়েছে খানি। আহ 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 আহ।
আমরা খিচুড়ি খাওয়ার লাগিয়া ফাতা তো পাইরাম পাইরাম না, ডাইরেক্ট পাইলেছি। আমরা তো আগে যেতাম উৎসব ছোটবেলা, হ্যাঁ এখন পাইলেছি আমরা এখানে।
এরকম ফাতা দিত।
আমরা একটা বন্ধু যার এখানে কলা পাতা লাগছে না, হয়ে গেছে আমরা।
গাছটা দেখ না।
হয় বেতালা তো সেই মজার, তোমরা দেখতে পারাই সবাই। এই যে খিচুড়ি খাবার পাতা লইয়া ঝগড়া, কে কাটটা নিত খালি। 2 বছর আগে আমরা একবার আসলাম, পুরা জঙ্গল আর জঙ্গল, আর কিচ্ছু নাই। ওই যে চন্দন ভাই,
এই যে চন্দন ভাই ইচা মাছ ধরে আইছে এখন।
ওহো আমরা তো ইসা মেইন ইসাটা কই তোমরা
এই যে দেখো কত বড় বড় ইচা। ও মা, ইচা কামড় কামড় মারি দিয়ে।
খামর মারি দেয়নি।
ওই তো কিতা বড় লম্বা ইচা।
ও বাবা রে বাবা, আমরা পুরো ইয়তে গেলে হয়েছি নানি জঙ্গলটা গিয়া
ইস মা, জঙ্গল থাকে পুরা। এটা বালা করে দেখিলাম, এটা এখন জিতা আছে কিন্তু। ওই তো আমরা ক্যারি ব্যাগের ভিতরে আরো আছে বেজান বেজান কতগুলা।
পুরো জিতা আরো আছে। কত কষ্ট করিয়া ভিডিও বানাইলাম তোমরা লাগিয়া, তোমরা একটু দেখিয়া যাও। আমরা নিচ থাকি আইসা দরিয়া লই আইছি, তোমরা দেখিয়া যাও কত কষ্ট করিয়া আইলাম। দেখো পুরা জঙ্গলের ভিতরে আমরা আইলাম। আর তারা তো খিচুড়ি বানানো ন, এটাই তোমরা দেখিয়ে যাও, খিচুড়ি পাইবাই গিয়া, পুরা খিচুড়ি বাট খাইবাই।
খিচুড়ি বনি গেছে, এখন আমরা খাইমু, খাইয়া তারপরে আমরা ঘরে যাইমু গিয়া। ওয়েদারটাও খারাপ হয়ে গেছে, মানে বৃষ্টিও আই যাইব। তো সকাল থেকে বৃষ্টি আইছে না, এখন যদি হঠাৎ আই পড়ে, বাক্কা দূর আইছি তো জঙ্গলের ভিতরে আই গেছি, তো বাক্কা দূর আইছি, তখন খিচুড়ি খাইমু। খিচুড়ি হয়ে গেছে দেখছই আপনার, আর খিচুড়ি খাইয়া তারপর তো যাইমু গিয়া। ঠিক ভুবন পাহাড়ের মতন লাগে, ভুবন যেরকম আমরা গেছি, আর আগামীতে ভুবন গেলে ওরকম প্রোগ্রাম করে যাইমু, প্ল্যান করে যাইমু, যাতে ডেক হাতা এই জিনিসটি লইয়া যাই, যাতে এখানে উপরে গিয়া খিচুড়ি খাওয়া যায়। তো আমরা সবাই মিলিয়া খিচুড়ি খাওয়াত বই গেছি। আর এই পাতাটি যে দেখরা, এটি হইল জঙ্গলের যে হলদি গাছ না কিতা গাছ কয়, তো ইটা পাতাও। তো ইটা পাতাত আগে আমরা বড় বড় উৎসবও খিচুড়ি খাইতাম, তো এখন তো আর বড় বড় উৎসবে এই পাতাটি দেওয়া হয় না, এখন সব ওয়ান টাইম। তো বুঝরা তো এখন তো নতুন মডার্ন যুগ, তো মডার্ন যুগে তো আর এটা সব এইসব যে পাতা এটা তো আর পাওয়া যাইতো না। আগে বান্ডিল বান্ডিল পাতা এরকম নিয়ে উৎসবে দেওয়া হইতো, আর সবে প্রসাদ খাইতো, খিচুড়ি প্রসাদ হাজার হাজার মানুষে খায়। এখন আর এটা পাতা দেখাও যায় না, শুধু জঙ্গলে আইসি দিকে পাইছি। তো আমরা খিচুড়ি খাই এখন। অনাহারী বাবার আশ্রম থেকে এখন রওনা হয়ে গেছি, বৃষ্টি দে এর লেগা ব্যাগ লই এলে সামনে, আর ছাত্রী একটা আনছিলাম, তো যাই হোক ছাত্রী রক্ষা করছে, নাহলে তো ভিজিয়ে ভিজিয়ে যেতে লাগলো না। তো বাবার আশ্রম থেকে যাই আর গিয়া। তো জঙ্গল তো কিতাব গিয়ে লাভ নাই, জঙ্গল বেজান জঙ্গল। তখন কি রাস্তা, আমার জুতা তো ভিজে যাইব পুরা। ভাবছিলাম জুতা শুকনা শুকনা আই গেছি, এখন ভিজে ভিজে যাইতে লাগবো। বাপরে।
আমরা খিচুড়ি খাওয়ার সময়ও খুব জড়িয়ে দিছে, আর ওখানে একটু জড়ি কমছে, এর লাগে আমরা তাড়াতাড়ি যাই আর কি, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাব। আর আমরা সামনে দেখুন এক লাইন ধরে সব যায় এই জঙ্গলের দিকে। তো আইসি এক রাস্তা দিকে, যাই আর এক রাস্তা দিকে।
না রে, এই রাস্তাটা অত জঙ্গল, ওই কয় বড় রাস্তা। আশা করি ভিডিওটা ভালো লাগবো। আজকে ভিডিওটা এখানে শেষ করব। দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.